আসসালামু আলাইকুম, সবাইকে লাল সবুজ চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। আজকে শিরোনাম দেখেই আপনি বুঝতে পারবেন যে কি বিষয়ে কথা বলতে চাই। বাংলাদেশকে নিয়ে আমি কিছু ভালো ভালো চিন্তাভাবনা করে যখন ঘুমাতে গেলাম, রাতে সত্যি সত্যি বাংলাদেশ আমার কল্পনায় হাজির হয়ে আমাকে কিছু কথা বলে গেল। আমাকে বলল যে তোমরা সভ্য হবে কবে? 1971 সালে জন্ম লাভের পর থেকে আমাকে পরিচালনার জন্য তোমরা ভালো শাসক দাওনি, আবার তোমরা যে দায়িত্বশীল নাগরিক এই দেশটাকে বিশ্বের মানচিত্রে মাথা উঁচু করে দাঁড় করাবে সেরকম সুনাগরিকও তোমরা দিতে পারোনি। সেই জন্মলগ্ন থেকে দেখে আসছি অসভ্য অসভ্য মানুষগুলোতে ভরে গেছে আমার বুকের উপর। সে বলল যে এই মুক্তিযুদ্ধ হয়ে গেল, মুক্তিযুদ্ধ পরবর্তীতে এটার ফায়দা লোটার জন্য একদল ধূর্ত লোক তাদের আত্মীয় স্বজন যারা মুক্তিযুদ্ধ করেনি তাদেরকে এই তালিকায় ঢুকিয়ে এখান থেকে ফায়দা লুটনো। তারা কিন্তু এখন অনেকেই ভালো টাকা পয়সা পায়। শুরুটাই চিটারি দিয়ে, তারপরেও বাংলাদেশ হলো। বঙ্গবন্ধু একটা স্বপ্ন নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলতে বাধ্য হলেন যে আমার ডাইনে বামে চারিদিকে চোর। তার মানে কি, তখন থেকেই অসভ্যতা শুরু। জিয়াউর রহমান আসলেন। জিয়াউর রহমান আসার পর দেশটাকে একটু গুছিয়ে আনার চেষ্টা করতেছিল, কিন্তু এটা অন্যদের সহ্য হয়নি, তাকে সরিয়ে দেওয়া হলো। কারণ জিয়াউর রহমানের মাধ্যমে এই দেশটা বিশ্ব পরিচিতি লাভ করতেছিল, সেটাও ধ্বংস করে দেওয়া হলো। পরবর্তীতে এরশাদ দেশটাকে নিয়ে অনেক দিন পরিচালনা করলেন, সেখানে অনেক বাধা বিপত্তি, এরশাদের পতন হয়ে গেল। 90-এর পর আরও অনেকগুলো শাসন হলো আওয়ামী লীগ, বিএনপির, কিন্তু দেশের যে পরিবর্তন হওয়ার কথা সেটা হলো না। যেমন মালয়েশিয়াতে একজন নেতার কারণে মালয়েশিয়ার যে বিশাল পরিবর্তন হয়ে গেল, বাংলাদেশে আর সেই পরিবর্তন কোনো ক্রমেই আসতেছে না। কারণ এদেশের নাগরিকগুলো অসভ্য। আমি তার কিছু উদাহরণ তুলে দিচ্ছি, ওই স্বপ্নের মাধ্যমে বাংলাদেশ আমাকে যেভাবে জানিয়ে দিল সেটাই বলার চেষ্টা করছি। এ দেশ গঠন করে কারা? শিক্ষক সমাজ। আমি তাদেরকে শ্রদ্ধা রেখেই বলছি, শিক্ষকগুলো এখন খুব বাণিজ্যিক হয়ে গেছে।
তারা ক্লাসে ছাত্রদের সাথে এমন আচরণ করে যে তাদের কাছে প্রাইভেট না পড়লে যেন একটা শত্রু হয়ে যায়। কিন্তু একজন শিক্ষকের এরকম হওয়ার কথা ছিল না। 12 দিনে বা 15 দিনে মাস বানান আর যাই করেন, ছাত্রদের সঠিকভাবে পড়ান। ক্লাসে যদি আপনি 30 জনকে পড়াতে না পারেন, ঠিকই কিন্তু আপনি কোচিং সেন্টারে 30 জনকে নিয়েই ওই শিক্ষাটাই দিচ্ছেন। তার মানে এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে। তাহলে দেশ যাদের দ্বারা গঠিত হবে, সুন্দর নাগরিক যারা গড়ে তুলবেন, তাদের দ্বারাই প্রথম দেশ ধ্বংস হয়ে যাচ্ছে। চলতে ফিরতে দেখেন পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, এই বাহিনীর কাজ হলো দেশের নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা সুশৃঙ্খল পরিবেশ গড়ে তোলা, যাতে কেউ অন্যায় করে পার পেয়ে যেতে না পারে, দুষ্টের দমন হবে আর সুষ্ঠুকে যারা ভালো তাদের সহযোগিতা হবে। কিন্তু এই পুলিশ বাহিনীর কাছে কখনোই সেটা পাওয়া যায়নি। যখন দেখি পুলিশের কাঁধে হাত রেখে একজন মূর্খ লোক শুধুমাত্র নেতার পেছনে ঘুরে বেড়ায়, জমিয়ে গল্প করে, একসাথে বিড়ি সিগারেট খায়, তখন আর বুঝতে বাকি থাকে না যে এই বাহিনীতেও ভদ্রলোক নেই। আবার তাদেরকেই বা দোষ দেবো কী করে, রাজনৈতিক পরিস্থিতি এমন। আবার তাদেরকে যে পরিমাণ টাকা পয়সা দিয়ে এই পদে আসতে হয় বা চাকরি নিতে হয়, তাদেরও ওই টাকাগুলো তুলতে তো হবে। তখন তারাও দুর্নীতিতে জড়িয়ে পড়েন। ফলে বাংলাদেশের যে চাহিদা, সেই চাহিদা কিন্তু এদের দ্বারাও পূরণ হলো না। আবার ডাক্তার, আপনি ডাক্তারের কাছে যান, আপনি সরকারি হাসপাতালগুলোতে যান, এই ডাক্তার নার্স এরা যে কতটা অসভ্য, হ্যাঁ, এটা যারা এই ডাক্তার নার্সদের কাছে যান নাই তারা বুঝতে পারবেন না। তবে যেহেতু অসুস্থতা সবাইকেই ধরে, সবাই যান, এই ডাক্তাররা যেই আচরণ করেন, কিন্তু আবার প্রাইভেট সেক্টরে যখন এই ব্যক্তিই বসেন তার আচরণ ভিন্ন হয়ে যায়। তার মানে এরাও সভ্য মানুষ হলো না, শিক্ষিত হয়েও। জাতি এদের কাছ থেকে যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল সেটাও পায় না। এরপর বড় বড় কর্মকর্তাদের দিকে তাকান, আপনি কোনো প্রয়োজনে তাদের কাছে যদি যান, দায়িত্বশীল কোনো ব্যক্তি, সেটা ছোট থেকে বড় পর্যন্ত যেখানেই যান, দেখবেন যে এই লোকগুলা টাকা ছাড়া কোনো কথাই বলবে না। আত্মীয় স্বজন, আত্মীয়র যে সম্পর্ক সেটা হলে কাজ করে, আর টাকা, এই দুইটা জিনিস ছাড়া কোনো কাজই করে না। অথচ বাংলাদেশের যেই অভ্যুদয় হয়েছিল, বাংলাদেশ নামের যে রাষ্ট্র বিশ্ব মানচিত্রে আসলো, এগুলোর বিরুদ্ধেই, এই শোষণের বিরুদ্ধেই, এই দুর্নীতির বিরুদ্ধেই। কারণ তারা পাকিস্তানের কাছে যদি সুশাসন পেত, আলাদা রাষ্ট্র গঠন করতো না। তো সুশাসনের জন্য এই দেশটা নতুন করে বিশ্ব মানচিত্রে আসলেও ভালো মানুষের অভাবে সে বিশ্ব মানচিত্রে সঠিকভাবে দাঁড়াতে পারল না। এমপি মন্ত্রী তারা তো ইনভেস্টর, যেই পরিমাণ টাকা পয়সা খরচ করে তারা এমপি মন্ত্রী হন, তো তারা তো আপনাদেরকে শোষণ করবেই। ভদ্রলোক তো আসেইনি, দুই একজন ভদ্রলোক, ওদের কোনো মূল্যায়নই করে না। এই এমপিগুলো কারো কাছে মূল্যায়ন পায় না মোটেও, এমনকি আমলাদের কাছেও এদের কোনো মূল্য থাকে না। একটা জিনিস মনে রাখবেন, যাদের পেশা শুধু রাজনীতি, রাজনীতি দিয়ে যাদের জীবন সংসার চলে, এই ধরনের লোককে আর ক্ষমতায় বসাবেন না, কারণ সেই লোক দুর্নীতি ছাড়া তার সংসার চালাতে পারবে না। আবার সামনে নির্বাচনে যেই পরিমাণ খরচ হবে, সেই খরচের টাকা গোছাতেও তারা দুর্নীতি অবশ্যই করবে। হ্যাঁ, এমন লোকগুলোকে আনেন যারা পরিশ্রমী। তৎকালীন সময়ে যারা দেখছেন অনেকেই টুপি সেলাই করত, অনেকেই কামারের কাজ করত, অর্থাৎ তার রাজনীতির পাশাপাশি নিজস্ব আয়ের উৎস ছিল, ছোট হোক বড় হোক। যাদের আলাদা আয়ের উৎস আসে শুধু তাদেরকেই রাজনৈতিক স্বীকৃতি দেওয়া উচিত, যাতে আমরা এই ভালো মানুষ পাই। তো এই মানুষগুলো আমরা পেলাম না, অসভ্য মানুষ পেয়েছি। চেয়ারম্যান, মেম্বার এগুলো আর বলতে হবে না, আপনারা যারা থাকেন আশপাশে একদম কাছের মানুষ, তারাও অনেক টাকা পয়সা খরচ করে চেয়ারম্যান মেম্বার হন, তো তারাও আর সভ্য থাকতে পারেন না। যেই পরিমাণ টাকা উপর মহলে দিতে হয় নমিনেশন পেতে, জনপ্রিয়তায় তো আর কেউ চেয়ারম্যান মেম্বার হয় না, দলীয় কারণেই হয়। তো সব মিলিয়ে আমরা এক ঝাঁক অসভ্য মানুষ পেয়েছি। ঋণ ব্যবস্থাও তেমনই, হ্যাঁ, যাদের ঋণ পাওয়ার কথা ছিল তারা ঋণ পায় না। ঋণ পায় যারা অসভ্যতা করে, বাম হাত দিয়ে কিছু দেয়, তারা ঋণ পায়। এভাবেই এই অর্থনৈতিক খাতটাও ধ্বংস হয়ে গেছে। আমরা যে কতটা অসভ্য আরও একটা জিনিস দেখিয়ে দিল মাইলস্টোনের যেই ঘটনা।
সত্যি যদি আমরা সভ্য হতাম তাহলে এক বোতল পানি এত দামে আমরা বিক্রি করতে পারতাম না। হয়তো ফিরিয়ে দিতে না পারলেন, আপনি সঠিক দামে তো বিক্রি করতে পারতেন। আপনি যে কত অসভ্য, এদেশের কত অসভ্য নাগরিক, এক বোতল পানি বিক্রি করে আপনি সেটা বুঝিয়ে দিয়েছেন। একজন রিক্সাওয়ালা, একজন মা, একজন বাবা যখন তার সন্তানকে স্কুল বা কোচিংয়ে নিয়ে যায়, তখন এই রিক্সাওয়ালার আচরণ দেখবেন। একটু রোদ উঠলে, একটু বৃষ্টি হলে রিক্সাওয়ালার আচরণ দেখতে পান, তাদের অসভ্যতা শুরু হয়ে যায়। অর্থাৎ আপনি উপর থেকে নিচ পর্যন্ত যেখানেই তাকাবেন আমাদের এই অসভ্যতা দেখতে পাবেন। সব মিলে আমরা নিজেদেরকে সভ্য জাতি হিসেবে উপস্থাপন করতে পারলাম না। পরিশেষে আপনারা এই যে জুলাইয়ের অভ্যুত্থান দেখলেন, অভ্যুত্থানে মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল যে হয়তো অসভ্যগুলো চলে গেল, কিছু সভ্য মানুষ ফিরে আসবে এই দেশটাকে বিশ্ব মানচিত্রে উচ্চ জায়গায় তুলে নেওয়ার জন্য। মানুষ একটু শান্তিতে বসবাস করবে, সুশৃঙ্খলভাবে বসবাস করবে, তাদের দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, তারা যেই শিক্ষা প্রতিষ্ঠানে দুর্নীতি হবে না, চাকরি করতে গেলে ঘুষ দিতে হবে না। আবার আপনি জমির ক্ষেত্রে বলেন, এই যে জমি যারা খাজনা খারিজ এটা সেটা করতে চায়, এখানে কত যে ভয়াবহ দুর্নীতি হয় এটা না কল্পনাই করতে পারবেন না। টাকা ছাড়া তারা কোনো কথাই বলে না। সবচেয়ে বড় দুর্নীতির জায়গা যেটা বলাও ভয়ঙ্কর, আদালত। আমাদের আদালতে যে কি হচ্ছে একমাত্র আল্লাহ পাকি জানে। যেখানে যারা শুধুমাত্র এই আদালতে ঘুরেছেন তারাই বলতে পারবেন যে আদালত কি জিনিস। এইটার সংস্কার খুব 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 জরুরি। আদালতে পেশকাররা যা তা করে বসেন, আদালতে দাঁড়িয়ে কিছু লোক দোষ স্বীকার পরেও সেই বিচার হতে 10 বছর 12 বছর লেগে যায়। আমাদের এটার সংস্কার সবচেয়ে বেশি জরুরি। এটার যদি সংস্কার হয়, পুলিশ প্রশাসনের যদি সংস্কার হয়, শিক্ষা ব্যবস্থার যদি সংস্কার হয়, এ দেশ বিশ্ব মানচিত্রে উঠে দাঁড়াবে। আমি আশাবাদী আমরা অবশ্যই এটা নিয়েই সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। যেটুকু ক্ষতি হওয়ার হয়ে গেছে। আমি আরেকটা শেষ কথাটা বলে নিতে চাই। ধর্মীয় উন্মাদনা নিয়ে দুদিন আগে একটা ঘটনা ঘটেছে, আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বাড়িঘর ভাঙবেন কেন? এটা তো চক্রান্তের একটা অংশ। ওই ছেলেটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলেছে, তাকে থানায় দিতেন, তাকে নিয়ে বিচার বসাতেন, তার আত্মীয় স্বজনকে বলতেন যে তোমার এই ছেলেটা এই ঘটনা ঘটাইছে, আপনি বাড়িঘর ভাঙবেন কেন? কোন অসভ্যতা, এগুলো বাদ দিয়ে দেন। ইসলামে এ ধরনের ফালতুমের জায়গা নেই। এটা বরঞ্চ আরও ইসলামের প্রতি মানুষের ধারণা ধারণা, মানে খারাপ ধারণা চলে যাবে, খারাপ মেসেজ চলে যাবে যে ইসলামপন্থীরা এমন। এগুলো বাদ দিয়ে দেন। এগুলোর সাথে যারা গভীরে জড়িত আছে, বিশেষ করে এই যে রংপুরে যে ঘটনা ঘটলো, তাদেরকে তদন্তের মাধ্যমে খুঁজে বের করে কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। ইন্ডিয়াতে কি ঘটছে না ঘটছে আমরা ওটা দেখতে চাই না। ইন্ডিয়া একটা অমানবিক রাষ্ট্র, এটা গোটা বিশ্ব সবাই জেনে গেছে। আমরা মানবিক রাষ্ট্র হিসেবে থাকতে চাই। এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কঠোর ব্যবস্থা করা সরকারের জরুরি। এই ব্যবস্থা গ্রহণ যেন করা হয়। আবার আপনাদেরকে অনুরোধ করব, একজন যেই কথাগুলো ফেসবুকে সামাজিক মাধ্যমে লিখলে এই ধরনের ঘটনা ঘটতে পারে, দয়া করে আপনারা এই ধরনের লেখাগুলো লিখবেন না। আপনার সন্তানকে এটা বোঝান যে বাবা অন্যর ধর্ম সম্পর্কে আজে বাজে কথা লেখো না, বলিও না। সব মিলে আবারও আশাবাদী, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ আমাদের ইচ্ছাগুলো পূরণ করুন এবং এই দেশকে সমৃদ্ধশালী করুন। আমরা সবাই হাজার বছর ধরে যেভাবে একসাথে বসবাস করে আসছি সেভাবেই বসবাস করতে চাই। ধন্যবাদ।